টেলিভিশন নাটকের এই প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী sallha khanam nadia বিয়ে করেছেন। নিজের ফেসবুক পেজে বরের সঙ্গে স্থিরচিত্র পোস্ট করে বিয়ের খবরটি প্রকাশ্যে এনেছেন তিনি। নাদিয়ার ফেসবুকে দেওয়া তথ্য মতে তার বরের নাম সালমান আরাফাত। তারা আগে থেকে পরিচিত। জানা গেছে, সালমান আরাফাত ও বিয়ের পর নাদিয়া তার ফেসবুক প্রোফাইল ও কভার ফটো বদলে সেখানেই ফেলেছেন। একটিতে দুই পরিবারের সবার সঙ্গে একটি স্থিরচিত্র শোভা পাচ্ছে, অন্যটিতে শুধু তারা স্বামী স্ত্রী। ফেসবুকে বরের সঙ্গে স্থিরচিত্র পোস্ট করে নাদিয়া লিখেছেন, আলহামদুলিল্লাহ। একই স্থিরচিত্র পোস্ট করে সালমান ও একই কথা লিখেছেন। দুজনেই পোস্ট করা স্থিরচিত্র বিনোদন অঙ্গনে সহকর্মী, শুভাকাঙ্ক্ষী ছাড়া ও ভক্তরা শুভকামনা জানিয়েছেন। দেড় দশক ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন sallha khanam nadia। নাদিয়ার মত এ সময় সমানতালে কাজ করেছেন। তার কেরিয়ারে যেমন হিট বিজ্ঞাপন আছে, তেমনই হিট শর্ট ফিল্মও আছে। নাটক তো নিয়মিত জনপ্রিয় হয়, মিউজিক ভিডিওতেও কাজ করেছেন। তবে সব সময় ভালো চরিত্র না পাওয়ার আফসোস তার আছে, যা সব শিল্পীরই থাকে। নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও কাজ করেছেন। ড্রেসিং টেবিল, আইসক্রিম ও রেডরাম এ দেখা গেছে তাকে। এছাড়া কলকাতায় কাজ করে সুনেত্রা সুন্দর নামের একটি চলচ্চিত্রে। অভিনয়ের পাশাপাশি পারিবারিক ব্যবসার সঙ্গে জড়িত নাদিয়া। অভিনয়ের বাইরে যতটা সময় পান।